নমস্কার বন্ধুরা, শুভ বৈকাল। আজকে আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিও সম্পূর্ণ আলাদা। আজকের ভিডিও আমি কিছু ডিসকাস করব একটি বিজনেস সম্বন্ধে, যে বিজনেসে আপনারা লাভ করবেন এবং 100% লাভ করতে পারবেন। তবে হ্যাঁ, এই বিজনেস শুধুমাত্র যাদের যে সমস্ত মানুষদের জমি রয়েছে, চাষিবাসী মানুষ, তাদের জন্য। জমি ফেলে রেখেছেন, চাষ করেন না, তাদেরকে একটা যুক্তি দেবো। হয়তো আপনারা জানেন, তবু আমি আমার তরফ থেকে চেষ্টা করবো এই যুক্তিটি শেয়ার করা আপনাদের জন্য। তো চলুন, আমি আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দোফলা আম গাছ। এই যে আম গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু এক বছর আগে আমরা বসিয়েছি, কিন্তু এখনই গাছে ফল ধরে গেছে মাত্র এক বছরে। দেখতে পাচ্ছেন পুরো গাছ জুড়েই ফুল এসছে। আর এগুলো কিন্তু দুবার ফল দেয় দোফলা আম গাছ, দেখতে পাচ্ছেন এক বছরেই। দেখেন এই এতগুলো গাছ আমরা বসিয়ে রেখেছি। গাছগুলো মূলত বসিয়েছিল আমার ভাই, তো দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও আলোচনা করব এখান থেকে আপনারা কীভাবে ইনকাম করতে পারবেন আর কতটা ইনকাম করতে পারবেন। যে সমস্ত বন্ধুরা জমি ফেলে রেখেছেন, সেখানে কিছু চাষ করেন না, বেকার পড়ে রয়েছে, তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা এই ধরনের গাছ বসাতে পারেন। যেমন হচ্ছে আপনাদের দোফলা আমের গাছ, এগুলো কিন্তু কোনো খাটনি করতে লাগে না, একবার গাছ বসিয়ে দিলেই হয়। আর যদি পারেন তো যখন ফুলের বোল হয়, যখন বোল আসে, আমের যখন ফুল আসে, আমের বকুল, তখন কিন্তু এখানে হালকা একটু স্প্রে করলেই মিটে যায়। তাহলে কিন্তু আমগুলি আপনি পুরোটাই পেতে পারবেন। বড় বড় আম হয়ে রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, চলুন দেখাই। সবার আগে একটা কথা বলবো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আমি জানি এই ভিডিওটা আপনারা অনেকেই লাস্ট পর্যন্ত দেখবেন না, কারণ কি আপনাদের মনে হবে জ্ঞান দিচ্ছে, জ্ঞান দেওয়া নয়। আমার যেটা মনে হলো যে এটা মানুষের জন্য বলা উচিত, কারণ আমরা সত্যিই দেখতে পাচ্ছি আজকে কি পরিমাণে গরম বেড়ে গেছে। এই গরম বেড়ে যাওয়ার অনেকখানি কারণ সবাই দায়ী করছে যে গাছ কেটে ফেলা, আমারও সেটাই মনে হয়, তো সেই কারণেই বললাম। আর কোথা থেকে এই সমস্ত গাছ পাবেন সেটার ভিডিও কিন্তু আমি বানিয়ে রেখেছি। আপনি যে ধরনের ফলের গাছ চাইবেন, ফুলের গাছ চাইবেন, সব রকম গাছের গুঁড়ির গাছ চাইবেন, সব কিন্তু আমার ওই সেখান থেকে পেয়ে যাবেন। জলিল বাগান বলে আমার একটা ভিডিও আছে, সেখানে কিন্তু আপনারা দেখতে পারেন জলিলের বাগান, আমার চ্যানেলে গিয়ে দেখেন। সরি, জলিলের বাগান নয়, জলিলের নার্সারি বলে ভিডিওটি আছে। আমাদের এক কাকা ছিলেন, জলিল কাকা, তো ওনার ছেলে সেই নার্সারিটা সামলায়, আপনারা গিয়ে দেখতে পারেন এবং আপনারা মনের পছন্দ মতো গাছ নিয়ে আসতে পারেন। এখানে এমন এমন গাছের কালেকশান আপনারা দেখতে পাবেন, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ধরে গেছে, ভালোই বড় সাইজের হয়ে গেছে। স্প্রে করেনি বলে কিছু কিছু আমে আবার দাগ হয়েছে। দেখেন আমগুলির সাইজ দেখেন, যথেষ্ট বড়। এরকম সব গাছেই প্রায় ধরেছে দু চারটে করে। দেখেন এই যে এই গাছে এক পিস, আমাদের এখানে মোটামুটি 12-14 পিস গাছ আছে। এগুলো এখন ছোট, সবই দেখতে পাচ্ছেন আমরা এই যে ছোটো সাইজ। তা দেখেন গাছে কী পরিমাণে আম ধরেছে।
আমার মতে বলে আপনার জমি ফেলে রাখার থেকে এই ধরনের কাজ করা খুবই ভালো। এছাড়াও আরেকটি উপায় আছে, এখানে যদি আপনারা মৌসুমি লেবু নয়, পাতি লেবু পাওয়া যায়, হাইব্রিড পাতি, বড় বড় গাছ হয় এবং প্রচুর পরিমাণে লেবু হয়। আর এছাড়াও গন্ধরাজ লেবু প্রচুর চাহিদা মার্কেটে। যদি আপনারা সঠিক জাত দেখে গাছ বসান তাহলে কিন্তু যথেষ্ট লাভবান হতে পারবেন। পাতি লেবু আপনার পাইকারি হয় এই সময় 2 টাকা 2.5 টাকা পিস পাইকারি হচ্ছে। আর যদি আপনারা গন্ধরাজ লেবু নেন 3 টাকা 3.5 টাকা পাইকারি হচ্ছে। চিন্তা করেন এই 5 কাঠা বা 10 কাঠা জমিতে যে পরিমাণ গাছ বসবে তাতে কিন্তু অনেকখানি পয়সা আপনারা দেখতে পাবেন। কিচ্ছু করতে লাগবে না, শুধু খালি গাছটা বসিয়ে দেবেন, আর প্রতি বছরে ফল যখন হবে ফলটা কাটবেন, আর কিচ্ছু নয়। কিন্তু আমের সময় একটু কাজ করতে হয়। আমের সিজনে কী করতে হয়, আমে যখন বকুল আসে তখন একটু স্প্রে করতে হয়। একটি গাছ দেখাবো, এটি কাটিমন আমের গাছ, আমি কিনে এনেছি আর আমি বসিয়েছি এটা আমাদের জমিতে। এই যে কাটিমন আমের গাছ, এখনও আম হয়নি, আমের বকুল এসেছিলো, সে ঝরে গেছে, দেখতে পাচ্ছেন গাছটা। তো গাছ লাগান প্রাণ বাঁচান, এই কথাটাকে মানতে হবে। কারণ আমাদের যেভাবে গরম বেড়ে গেছে এর পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে আমাদের গাছ কেটে ফেলা। প্রচুর পরিমাণে আমরা গাছ কেটে ফেলেছি বলেই আজকে কিন্তু গরমটা বেড়ে গেছে, অতিরিক্ত গরম বেড়ে গেছে। কিন্তু তবু আমি একটা কথা বলবো যে এই গাছগুলো যদি আপনারা বসান তাহলে আপনাদের লাভ ক রকমের হচ্ছে দেখে জেনে নেন। প্রথমে এক তো আপনি এখান থেকে আম খেতে পারছেন প্রতি বছর, ঠিক আছে। যদি দোফলা আম গাছ বসান সেতেও পাবেন, আর যদি মিষ্টি আমের মানে যে পাকা আমের গাছ বসান তাতেও কিন্তু একই হবে, আপনি কিন্তু প্রতি বছর আম সেখান থেকে খেতে পারবেন। এবার কিন্তু গাছটা বিক্রি করতে পারবেন। 20 বছর 30 বছর পরে যখন গাছটা বয়স হয়ে যাবে, হয়তো ফল ঠিকঠাক দিচ্ছে না, কি আপনার পয়সার দরকার হলো, কোনো বিপদ আপদ হলো, তখন কিন্তু সে আপনাকে রক্ষা করবে। এই আম গাছ কিন্তু আপনাকে রক্ষা করবে, বা যে ফলের গাছ আপনি বসাচ্ছেন সেটা কিন্তু আপনাকে রক্ষা করবে। আর এছাড়াও আপনি যে আমরা যে বেঁচে আছি, আমাদের সবথেকে প্রয়োজনীয় জিনিস অক্সিজেন, সেটাও কিন্তু এই গাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই কারণে এই অক্সিজেনের কম হয়ে যাওয়ার কারণেই হয়তো বৃষ্টি কম হচ্ছে, আর আমাদের এই গাছ বেশি পরিমাণে কেটে ফেলার কারণেই কিন্তু আমাদের আজকে এত গরম বেড়ে গেছে। বন্ধুরা, এছাড়াও আরেকটি কাজ করতে পারেন, যে কাঁচকলার গাছ আছে, কাঁঠালি কলার গাছ আছে, সেগুলো কিন্তু বসাতে পারেন। এই দেখেন কাঁচকলা গাছে আমাদের কলা হয়েছে, কীরকম বড় সাইজের হয়েছে দেখেন। এই গাছে কিন্তু একটি আপনি উপকার পাবেন, দুটি উপকার পাবেন। এক হচ্ছে গাছ তো অক্সিজেন দেবেই, এছাড়াও এই কলাগুলি যে আপনি বিক্রি করবেন সেখান থেকে একটা পয়সা আসবে, কিন্তু গাছের গুঁড়িটা আপনারা ইউজ করতে পারবেন না। এই হচ্ছে ব্যাপার। এই যে জমিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই জমিগুলো কিন্তু আমাদের জমি, আমার বাবা কাকা দাদারা চাষ করে এসছে। আজকে কিন্তু আমরা চাষ করতে পারি না, আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে গেছি, চাষের দিকে পয়সা কম বলে। কিন্তু আগামী দিনে এরকম আসতে পারে যে পয়সার জিনিস, চাষের জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, আমার মনে হয় চাষ করলে অনেকেই লাভবান হবেন। দেখেন এই জমিগুলো বেকার পড়ে আছে। এটা আমার দাদা চাষ করতো, আমার মেজো জ্যাঠার ছেলে এই জমিগুলো চাষ করতো, কিন্তু এখন জঙ্গল হয়ে পড়ে আছে।
আর বড় বড় যে গুঁড়ির যে গাছগুলো সেগুলো কিন্তু আপনারা বসাতে পারেন। এই যে আমরা বসিয়ে রেখেছি এখানে মেহগনি গাছ, এই যে দেখতে পাচ্ছেন। এই যেদিন ভিডিওটি বানাতে গিয়েছিলাম সেদিনকে আমি এই গাছগুলো কিনে এনেছিলাম। এই যে আরেকটা গাছ, মেহগনি গাছ, এগুলো আস্তে আস্তে বড় হবে। নতুন ছোট চারা গাছ কিনে এনেছি কম পয়সার জন্য, বড় গাছ কিনলে বেশি দাম পড়তো। গাছগুলো আমরা আগে বসিয়েছিলাম, দেখেন এখন কত বড় হয়ে গেছে। এই যে গাছ চিড়ে দেওয়া হয় এই কারণে, গাছ মোটা হওয়ার জন্য। দেখেন চিড়ে দেওয়া হয়েছে বলে কতটা পেড়েছে দেখেন, এগুলো এখান থেকে চিড়ে দিতে হয়। যাই হোক, <clears throat> তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব নতুন নতুন ইনফরমেশান আপনাদের জন্য নিয়ে আসার। জয় হিন্দ, জয় ভারত।